এখন কিন্তু গরমকাল, আর এই গরমে কিন্তু আমরা সবাই চাই একটু ঠান্ডা বাতাস। আজকে আপনাদের দেখাবো নোভা ব্র্যান্ডের আকর্ষণীয় একটা চার্জার মিক্সড ফ্যান। এটাকে আমরা বাজারের এসি ফ্যানও বলতে পারি। এই ফ্যানটাতে থাকবে দুই লিটার ক্যাপাসিটি একটা পানির ট্যাঙ্কি। পানির ট্যাঙ্কি থেকে পানিটাকে বাষ্প আকারে ফ্লো করে আপনার ফ্যানের বাতাসের সাথে মিক্সড করলে আপনার ঘরকে করবে এসির মতো ঠান্ডা। এটা ষোলো ইঞ্চির ফুল স্ট্যান্ড ফ্যান। এটা চাইলে আপনি ছোট বড় করে চালাতে পারবেন। মুভিং সিস্টেম থাকায় ঘরের এক কর্নারে রাখলে ঘুরে ঘুরে আপনার ঘরকে করবে এসির মতো ঠান্ডা। এছাড়াও ফ্যানটাতে চাকা সিস্টেম থাকায় এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজেই নিতে পারবেন। বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি থাকবে। এক চার্জে বিদ্যুৎ না থাকলে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যবহার করতে পারবেন। থাকবে একটা আকর্ষণীয় এলইডি লাইট। এই এলইডি লাইটের সাহায্যে রাতে যখন বিদ্যুৎ চলে যাবে আপনার ঘরকে খুব সহজেই আলোকিত করতে পারবেন। একটানা পঁয়ত্রিশ ঘন্টা লাইটটা আপনি অন করে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, যারা এই আকর্ষণীয় ফ্যানটা অর্ডার করতে চাচ্ছেন তারা Sam Bazar এর ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, WhatsApp মেসেঞ্জার, Imo তে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এছাড়াও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।